ভোর ভোর উঠে কাজ সারার কিন্তু একটা আলাদা মজা থাকে। ভোরবেলা যে পাখির আওয়াজগুলো হয় না, এগুলো শুনতে এত ভীষণ ভালো লাগে, পুরো একটা ফ্রেশ বাতাস সকালবেলা মানে ভোরবেলাতে পাওয়া যায়। আজকের ভোরবেলাতে বাপি উঠে পড়েছিল, কারণ বাপি জানতো আজকের কুন্তল বেরোবে আর আমার কাজের চাপটা একটু অন্য দিনের থেকে বেশি হবে, সেজন্য বাপি উঠে পড়েছিল 5টার আগেই। তো উঠে বাপি কী করেছে, দিঘিকে দোলায় দিয়ে দিয়েছিলাম, বাপি কন্টিনিউয়াসলি দোল দিয়ে গেছে যাতে দিঘি একটু ঘুমায় আর আমি কাজগুলো সারতে পারি। ওদিকে বোনও ঘুমাচ্ছে আর আমি আমার কাজগুলো কিন্তু একে একে সেরে ফেলছি। তো আজকে সত্যি একটু সুবিধা হয়েছে, বাপি উঠেছে, দিঘির ব্যাপারে চিন্তাটা আমাকে করতে হয়নি, কারণ দোলায় দিয়ে দিয়েছি যখন, দোল দিলে তো ও সেফ থাকবে আর ঘুমাবেও। তো সেজন্য বাপির ওপর দায়িত্ব ছেড়ে দিয়ে আমি আমার কাজগুলো একা একা সেরে ফেলছি। তো কুন্তল আজকে ডিউটি বেরোবে এখান থেকেই। তো প্রত্যেকবার মাই ওকে মানে বিয়ের পর থেকে আমাকে কোনো দিনই মানে ও এখান থেকে অফিস যাওয়ার সময় আমাকে কিছুই করতে হতো না, কিন্তু যেহেতু মানে যেহেতু আমাকেই ওকে রান্নাটা করে দিতে হবে, তো সেজন্যই আজকে আরও ভোরে ভোরে উঠে পড়ে সমস্ত কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছিলাম। তো দেখো আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এখন এই উঠানটা ঝাঁট দিয়ে মুছে নেব, নিয়ে তারপর একটু কাচাকুচি কমপ্লিট করে আমি রান্নাঘরে ঢুকবো। আজ প্রায় অনেকগুলো দিন হয়ে গেল মা বাড়িতে নেই, আর আমাদের কাছে এক একটা দিন যেন এক একটা বছর মনে হচ্ছে। এত দেরি করে দিনগুলো মানে শেষ হচ্ছে না, তোমাদেরকে কি বলবো, দিনগুলো কাটতেই চাইছে না। তো দেখা যাক আজ কি হয়, আজ তো সোমবার, আজ ডাক্তারবাবু মাকে দেখে কি বলে দেখা যাক, তারপরে তো তোমাদের সাথে শেয়ার সবটাই করব। আর তোমরা যেহেতু আমার এখন ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। একটাই কথা বলবো তোমাদের, একটু পাশে থেকো আমার। তো দেখো এখন অনেকটা রোদের আভা ফুটে গেছে, এই যে হচ্ছে অবস্থা আকাশের। এই সাইডটা হাঁটা হয়ে গেল কাকিমার? হাঁটা হয়ে গেল? এইখানটাই হাঁটে নাকি শুধু? ও। তো সমস্ত কাজটা গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এখন এসেছি কারণ আজকে কুন্তল অফিস বেরোবে, তো সেই জন্য ওর জন্য একটু ভাত আর একটু তরকারি করে দেবো, খেয়ে চলে যাবে। তো এখন ঘড়িতে সময় হয়েছে প্রায় 6টা 10টা সব এরকম। তো এদিকে আমার কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বৌমনি তো বাসনগুলো মাজে, তো বৌমনি বাসন মাজছে। আর পিসিও আজকে আছে, পিসি ওখানে ঘাটের কাছেই আছে ওখানে। সারাদিন সাথে থাকো। এখন আমি তরকারিটা কেটে নিই, চলো। তো বাপি কদিন আগেই ঝিঙে এনে রেখে দিয়েছে, ঝিঙেটা আমার রান্নার করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম কুন্তলকে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করে দেবো, ও ভাত দিয়ে খেয়ে চলে যাবে। এই দুটো মাছ দিয়ে কুন্তলে ঝাল করব। যে কুন্তলের জন্য হচ্ছে যে ঝিঙে আলু মাছ দিয়ে তরকারি, আর এখানে ভাত। তো ভাতটা একটু নরম হয়ে গেছে, কিন্তু আসলে আমি মায়েদের এখানে চালটার ভাত কোনোদিন করিনি, তো বুঝতে পারিনি, একটু নরম হয়ে গেছে, কষ্ট সৃষ্টি করে কুন্তল একটু খেয়ে নেবে। তো এই যে কুন্তল বসে পড়েছে খেতে, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:45। আর দিঘি তো এখন ওই যে দূরে দোলায় ঘুমাচ্ছে, পিসি দোল দিচ্ছে, বাপি একটু বাজারে গেল। আর অন্যদিন মা কুন্তলকে খেতে দেয়, আমি এই অফিস যাওয়ার সময় আমি তোমাকে কোনোদিন খেতে দিইনি বলো মায়েদের এখানে। আর এই প্রথমবার ওকে আমি খাবার টাবার রান্না করে দিলাম। ভোরবেলা থেকে উঠে থেকে আর মাই করে যেগুলো সেগুলো আমি করলাম। এই যে আমাদের দিঘি রানী দোলায় ঘুমাচ্ছিলেন, এই তুলে খাওয়ালাম, খাইয়ে দিতে এবার মেসোমশাই আদর করছে, মেসোমশাই, মেসোমশাই আদর খাচ্ছে। সোনা, আমার সোনা, এটা আমার সোনা জানো। আর এই যে ডোডো বুড়ো ঘুম থেকে উঠে পড়েছে দেখো।
কে আবার ঘুমিয়ে পড়ছে?
এই যে ডোডো পিসানকে টাটা করো। কুন্তল বেরোচ্ছে অফিস এবার। তো সাবধানে যাবে। দিয়ে দাও গেটটা পিছন দিক থেকে দিয়ে দাও। ডোডো পিসানকে টাটা কর। টাটা। দিঘি এখন, হ্যাঁ ঠিক আছে যাও। ফোনটা নিয়েছো তো? ডোডো চল, পিসান অফিস চলে গেছে। এবার আমরা তো অলি এখনও ওঠেনি ঘুম থেকে, আর দিদিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কুন্তলা বেরিয়ে গেছে। আমি ভাবলাম জলগুলো ভরে ফেলি, তো জলগুলো ভরে নিই, তারপরে অলিকে তুলে খাওয়াবো টাওয়াবো।
কখন খাবি বল?
আমি পরে খাবো, সবে তো 9:10।
যখন খাবি আমাকে দেখাবি।
ঠিক আছে, ঠিক হে বেটি। তো আমার খাওয়া নিয়ে সবে 9:10, এখন একটু বসে রিল্যাক্সে গল্প টল্প করছি।
বারণ করলে হচ্ছে।
তা না, ওরা ওদের খাচ্ছে খাক, ওদের খিদে পেয়েছে, তা না আমাকে ওদের
ওই আটাটা মেখে দিতে হবে।
দুটো রুটি হবে, আমি আটা করতে মাখতে পারবো। দুটো রুটি আটা মাখতে পারবো না, দুটো রুটি করবো।
আরে সকালে
10টার সময় খাবে। সে জানিনি তা নিজেই খাবে বলে ভাবছি।
হ্যাঁ
আমি বারণ করেছি যখন আর বারণ করবো না। পিসি পিসি খাবে না।
তাই বল না, পিসি খেলে ঠিক আছে, আমি ভেবেছি তোর জন্যই বল।
তো বাপি বাজার থেকে নোটে শাক নিয়ে এসেছে, তো ভাবলাম ভাজা হবে এই নোটে শাকগুলো।
ভাবলাম আমরাই বেছে নিই, ভাবলাম আমি দেখে যাই।
ভাবলাম আমরাই বেছে নিই, নরম, একটু একটু করে বাদে নরম হচ্ছে না, হবে।
পরিষ্কার সাথে
পরিষ্কার মানে একদমই পরিষ্কার। শুধু পিসিকে বটিটা নিয়ে আসতে বলতো।
আমি নিয়ে আসছি আগে বাচ।
আরে আর নখ দিয়ে না করে বটি দিয়ে করবো যেন বলছি। দেখেছিস
বটি আনতে গেছে। গেঞ্জের ওস্তাদগুলো এবার পোঁজে তোমাতেই
বটিটা আচ্ছা নিয়ে আসতে বল আমাকে পিসিকে।
বটি নিয়ে আসবে, আবার চুবড়ি আনতে যেতে হবে।
থাক থাক থাক,
চুপ করে আর কি আছে?
শাকটা ভিডিও হচ্ছে।
তো এই যে এখন রান্নাঘরে আমি হচ্ছে যে দুপুরে রান্নাগুলো করছি, কারণ বাপি যাবে খেয়ে দিয়ে একটার সময় বেরোবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে করছি। 10টা বাজে। আর অলি তো ছটফট করছিলো খুব, ওকে জেঠিমাদের বাড়িতে দিয়ে এসেছি। এসে আর ছুরিতে কাটতে পারছিস তো, মেঝেতে বসছিস আবার ছুরিতে কাটতে পারছিস তো, মেঝেতে বসলি
খাড়াগুলি করে আলু ছোলা।
বলে আর দিয়ে এসছি। আর এখানে আমি আজকের বলতে মাছ দিয়ে ডাঁটা আলু তরকারি করবো, আর হচ্ছে শাক ভাজা। তো শাক ভাজাটা হয়ে গেছে, ওই ভাতটা একদিকে বসিয়েছি আর একদিকে ডাঁটা আলুটা। আর আজকে বাকি একটার সময় যাবে বললো। আর হচ্ছে মায়ের জন্য একটু রুটি আর একটু তরকারি নিয়ে যাবে, আর জন্য বোন এখানে বসছে। এই যে ঢ্যাঁড়স কেটে দেবে একটু, মায়ের জন্য একটু হালকা করে ঢ্যাঁড়সের তরকারি করছি। একটা লম্বা বড় থালা দেবো, এরকম দিচ্ছি, এরকম একটা জন্য তরকারি।
ছোটটা ভালো
তো মায়ের একার মতো একটু তরকারি করবো, আসলে যেহেতু মা জেনারেল বেডে আছে অসুবিধা হবে না, আইসিইউতে থাকলে না খেতে দিত না। তো মা এখন অনেক ভালো আছে আগের থেকে, অসুবিধা নেই। তবে কবে ছুটি দেয় সেটাই এখন ডাক্তারের সাথে আজকে কথা টথা বলবো। আর ভাবলাম যদি আজকে ছুটি দিয়ে দেয় তাহলে বলছে, বাবি বলছে তাহলে তরকারি রুটি ফেরত নিয়ে চলে আসবো, আর যদি না ছুটি দেয় তাহলে তো কাজে লেগে যাবে। আর একটু চা, এই তিনটে জিনিস আজকে করে দিতে হবে মাকে। বোনকে বললাম ঢ্যাঁড়সটা কেটে দেবো, ঢ্যাঁড়সটা কাটতে বসে পড়েছে। ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে আলু। স্নান টান করে এসে দিঘিকে নিয়ে একটু বসেছি, আর অলি আর ডোডো ওখানে স্নান করে বসে দাদু আঙুর দিচ্ছে, বসে বসে খাচ্ছে। আর দিঘিকে দেখো এরকম করতে হবে, নিয়ে ঘুরতে হবে, নয়তো এরকম নাড়ানাড়ি করতে হবে। উনি চুপ করে বসে থাকবেন না। আমাদের সোনাপুরি, আমাদের সোনপুরি। আর হ্যাঁ, আজকে হচ্ছে যে ওই যে বাপি বেরোবে বললাম না, তো দাদা আসলে বাপি আর দাদা একসাথে খেয়ে বেরোবে। বলি একটা দে, ওইটা না, ওইটা বাটি থেকে।
না না, একটা নিয়েছে।
আহ কি মিষ্টি। ভিডিও চলছে। হুম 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 করে দেখি দাও। কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? একটু স্মাইল করো দেখি।
হুম।
আর দিওনি। আমার বাবা মা দেবে না,
ওই তোমাকেও দিয়েছি, তোমাকেও দিয়েছি, তোমায় দিয়েছি, তোমাকেও দিয়েছি।
আমার পাপা। তোমার দাদাই।
হুম, তুই খাচ্ছ তো? খাই তো, খেয়ে না। কই খাচ্ছি?
কইলে কইলে ওদি।
বাপি বেরোচ্ছে,
ওষুধ ফষুধ কিছু নেই তো?
সব কাগজপত্র নিয়েছো তো ঠিক করে?
ফোন, জলের বোতল সব আস্তে করে নিয়ে যাও, এখন একটু লেট আছে।
জলের বোতল দিয়ে দিয়েছি, একটা ছাতা নাও। তো এই যে দাদাও যাচ্ছে, বাপি একটু আগে চলে গেছে, টিকিট টিকিট কাটবে। আর এবার দাদা বেরোচ্ছে, পিছন দিকে দিয়ে দে না, দেখে শুনে যাবি, আর ব্যাগ ফ্যাগ সাবধানে রাখবি। তো বাপি আর দাদা তড়িঘড়ি করে বেরিয়ে গেল, কারণ আজকে মাকে ছুটি দিয়ে দিয়েছে। তো আজকের মানে অনেক দিন পর মা বাড়ি ফিরবে, আর সত্যি কথা বলতে একদম মন খুশ হয়ে গেয়া। তো এখন হচ্ছে দাদার বাপি বেরিয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। দাদার বাপি খেয়ে চলে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর তারপরে ঘুম, আর ঘুম থেকে উঠেই মা চলে আসবে। তো ঘরে মা চলে আসছে, তা ভীষণ মজা। তোদের কেমন ফিলিংস হচ্ছে একটু বল।
আমাকে আগে ভর্তি করতে হবে তাহলে।
এই মা যে আসছে, তোদের কেমন ফিলিংস হচ্ছে একটু বল। পুতু কিরে,
লেগেন্স দুটি যাবি তাহলে?
কিছুই তো আমার ফিলিংস হচ্ছে না তোর, তুই বল।
না, বললে বললে
বোঝানোর মতো নয়,
হ্যাঁ,
বললে বললে বাড়ির, না
বোঝানোর মতো নয়। হ্যাঁ, মা মা
তোকে যখন জিজ্ঞেস করেছি বলেছিস?
বাড়ির, না
তাহলে এখন ঢং মাসি ঢং করতে
মা ছাড়া,
বাড়ির,
এসছিস?
মা বাড়ির মেন
ঢং মেশো
তুমি চুপ করো।
প্রাণটা যদি না থাকে তাহলে যেরকম লাগে সেরকম, মানে হ্যাঁ।
বাড়ির না প্রাণ, হ্যাঁ ঠিক বলছো, প্রাণটা যদি চলে আসে তাহলে তো মানে ধরো আমার এখান থেকে আমার এটা বেরিয়ে চলে গেছিল।
শুনে নিয়ে ডায়লগ যাচ্ছে, শুনে এ গ্যাজানো পার্টি পুরো ফিলিংস বুঝতে পারে না যে প্রাণ, ঘরের প্রাণ ঘরে ফিরছে।
এ গ্যালাচ্ছে, এসব গ্যালাচ্ছে। হুম
প্রাণ ভোমরা।
মানে সত্যি মা ছাড়া ঘর মানে ভাবাই যায় না।
হুম
তুমি আমাকে এইভাবে বললে তো?
ফাঁকা, সব ফাঁকা।
এই যে এখানে দিদি এখন মাহিকে সাজিয়ে দিচ্ছে।
ওর দিদুর আসছে, ওই জন্য কিন্তু সাজছে, সুন্দর করে একটা জামা পরেছে, গায়ে পাউডার মেখেছে, সেন্টু সেন্টু হবে। তারপরে বলি ঘুরু ঘুরু করবে দিদুনের কোলে। আমার সোনাকে, আমার সোনা কই, একটু মুখে ক্রিম লাগিয়ে দেবো সোনার মুখে সোনা সোনা করে। মারা চলে এসছে প্রায়, আর একটুখানি বাকি, এলেই ব্যাস তোমাদের সাথে মাকে দেখিয়ে দেবো।
ঠাম্মিকে বলে এসো,
বলো welcome welcome welcome.
চলে এসো, ঠাম্মি শাড়ি ছাড়বে।
এই যে চলে এসছে মা, চলে আসো। মা এসে গেছে,
মা নামনি তো,
নামি এসে গেছে, দিদুন এসে গেছে, দিদুন এসে গেছে, ভারী মজা গো, ভারী মজা। কি কি বলছিস বলি? কি বলছিস তো ঠিক।
কি বলছো বলে?
ও মাই গড, শাড়ি ফাড়ি বের করে রেখেছি, এটা পরে নাও।
ছাড়বে বাথরুমে হাত
ঘাড়ে ঘাড় ঘাড় যাচ্ছে।
ঘাড়ে হাতে আছে দেখছে তো।
হাত কুমড়োই আছে। জিজ্ঞাসা করছে আবার।
কই ওই এলো।
চলে এসেছে। আর আসার পরে সন্ধ্যাবেলা একটু টিফিন টিফিন হলো, তারপরে গল্প টল্প হচ্ছিলো একটু। এখন হচ্ছে যে কুন্তলা এসে গেছে, কুন্তলা আজকে এসেছে এখানে, তো যেহেতু মা আজ বাড়ি এসেছে এই জন্য। আর হচ্ছে এখন আমি চলে এসেছি রান্নাঘরে এই পটল আলুর তরকারি করতে। তো রাত্রে পটল আলুর তরকারি আর রুটি হবে। আর মায়ের জন্য, মা যেহেতু দুধ খাবে না, সেই জন্য মায়ের জন্য ছানা একটু করবো, মানে করা হয়েও গেছে এখানে। আর সবার জন্য দুধ গরম করবো। এদিকে অলি আর ডোডোর খাবার বসিয়ে দিয়েছি, তো সবটা হয়ে গেলে তারপর গিয়ে আবার গল্প হবে। তো রান্নাটাকে করে নিই, চলো। খুব মনটা খুব মানে ভালো লাগছে আজকে, একটা ফ্রি লাগছে যে ঘরের মানুষটা ঘরে এসেছে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে যেতে হবে, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। আর অনেকটা তরকারি এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, আর হালকা করে ভেজেছি। আর এখানে আলুটা। আজ শুধুমাত্র তোর ভুলের দোষে এই শাস্তিটা আমাদের পেতে হলো। এই যে দিঘি জেগে গেল, এ ঘুমিয়ে পড়েছিল, একমাত্র এ দায়ী, এই যে দিঘির মা। কেন বলো তো? ইনি ঘুমিয়ে পড়েছেন, হ্যাঁ, উনি ডাইপার পরাতে ভুলে গেছেন, তারপরে ঘুমের অবস্থায় ডাইপার পরাতে গেছে, ব্যাস উনি উঠে পড়েছেন, আর উনি ঘুমাবেন না। এখন ঘড়িতে সময় হয়েছে 12:15, তো উনি এখন এইভাবেই জাগবেন। তো কখন ঘুমাচ্ছে কালকে তোমাদেরকে জানাবো। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সারা রাত্রির জন্য আমরা এখন ডিউটি দিতে যাচ্ছি। আজকেও আমাদের হবে নাইট ডিউটি, ঠিক আছে? তো চলো সবাইকে গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, বাই বাই। এই দেখি, ও বাবা চোখ রগড়াচ্ছে রে, কোন দিকে সূর্য উঠলে তো
রোগড়ে রোগড়ে মেঘ কেটে যাবে হাওয়া
হাওয়া দিয়ে মেঘ উড়ে যাবে।
হাওয়া দিয়ে যেমন বৃষ্টির ওয়েদার যেমন কেটে যায়, মেঘ সরে যায়, চোখ রগড়ানি সরে যাবে।
Good night, tata.
আমি আর আশা রাখিনি।
আমরা আশাই মরে চাষা, আমরা আশা ছেড়ে দিয়েছি। রাত্রে ঘুমাবে এই আশা আমাদের নেই, সত্যি কথা। যদি ঘুমিয়ে পড়ে আমাদের লাক ভালো। হ্যাঁ, গালটাতে হাত, চোখে কিন্তু ঘুম আছে জানিস, চোখগুলো ঢুলু ঢুলু।
নড়ছে না তো।
তো চলো গুড নাইট, বাই বাই।